বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Tea School এ স্বাগতম। আজকের বিষয় স্বাস্থ্য সেবা বিভাগ, হেলথ সার্ভিস ডিভিশন HSD, বিগত সালের প্রশ্ন সমাধান, 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরির প্রস্তুতির জন্য। Let's go. স্বাস্থ্যসেবা বিভাগে অফিস সহায়ক পদে নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি ও গণিত থেকে প্রশ্ন আসে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিগত বছরের প্রশ্ন ও উত্তর সহ সংক্ষিপ্ত বিশ্লেষণ। আপনি যদি HSD বা অন্য কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যসেবা অধিদপ্তর নিয়োগ পরীক্ষা 2021, পদ অফিস সহায়ক, তারিখ 3/12/2021, পূর্ণমান 40, সময় 60 মিনিট। সন্ধি বিচ্ছেদ করুন। হিমালয়, হিম যোগ আলয়। অর্থসহ বাক্য গঠন করুন। যক্ষের দন। উত্তর, যক্ষের দন মানে কৃপণের দন। বাক্য, বুড়ো যক্ষের দনের মতো তার সম্পত্তি আগলে রেখেছে। প্রশ্ন নাম্বার 3, এক কথায় প্রকাশ করুন। অনেকের মধ্যে একজন। উত্তর, অন্যতম। প্রশ্ন নম্বর 4, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কয়টি? উত্তর 11টি। প্রশ্ন নম্বর 5, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কানাকানি। উত্তর, কানে কানে যে কথা, কানাকানি ব্যতিহার বহুব্রীহি সমাস। প্রশ্ন 6, তরঙ্গ শব্দের বহুবচন লিখুন। উত্তর, তরঙ্গমালা। প্রশ্ন 7, শুদ্ধ বানান লিখুন। এখানে শুদ্ধ বানান হবে দন্ত স ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তন্য সমীচীন, অর্থাৎ দুটি দীর্ঘিকার। প্রশ্ন নাম্বার 8, শেষের কবিতা গ্রন্থটির রচয়িতার নাম লিখুন। উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নম্বর 9, আবিল শব্দটির বিপরীত শব্দ লিখুন। উত্তর হবে অনাবিল। প্রশ্ন নম্বর 10, হরতাল শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর হবে গুজরাটি।
প্রশ্ন নম্বর 11, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার, ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করুন। আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ 80 ইন্টু 60 4800 বর্গমিটার, অর্থাৎ উত্তর হবে আয়তক্ষেত্রটির বর্গ ক্ষেত্রফল 4800 বর্গমিটার। প্রশ্ন নাম্বার 12, একটি গ্রাম হতে বছরে 6% লোক বিদেশ গমন করেন। ওই গ্রামের মোট জনসংখ্যা যদি 1900 জন হয় তাহলে বছরে কত জন বিদেশ গমন করেন? জনসংখ্যা 100 জন হলে বিদেশে গমন করেন 6 জন, জনসংখ্যা 1 জন হলে বিদেশ গমন করেন 6/100 জন, জনসংখ্যা 1900 জন হলে বিদেশ গমন করেন 6 ইন্টু 1900 বাই 100 জন, অর্থাৎ 114 জন। বছরে 114 জন লোক বিদেশ ভ্রমণ করেন। প্রশ্ন নম্বর 13, A minus B equal to 5, A B equal to 36 হলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। সমাধান দেয়া আছে A minus B equal to 5, A B equal to 36। আমরা জানি A square plus B square সমান A minus B whole square plus 2 A B, অর্থাৎ এ মাইনাস বি এর মান 5 এবং এ বি এর মান 36 বসিয়ে পাই 25 প্লাস 72 ইকুয়াল টু 97, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হবে 97। প্রশ্ন নম্বর 14, একটি সাইকেল 8800 টাকায় বিক্রয় করায় 10% লাভ হলো, সাইকেলটির ক্রয় মূল্য কত? সমাধান, 10% লাভে বিক্রয় মূল্য হবে 110 টাকা, যদি ক্রয় মূল্য 100 টাকা হয়। আর বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য এখানে 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বা 110 টাকা, বিক্রয় মূল্য 8800 টাকা হলে ক্রয় মূল্য 100 ইন্টু 8800 বাই 110, উত্তর হলো 8000 টাকা। ইংরেজি অংশ, Question number 15, fill in the blank with appropriate article or preposition. The book is dash the table, the book is on the table, শূন্যস্থানে হবে on. Question number B, he is dash university student, সঠিক উত্তর হবে a, he is a university student. এখানে ইউনিভার্সিটিতে you vowel হলেও ইউ এর উচ্চারণ ইউ ইউ এর মত, অর্থাৎ ইউ এর উচ্চারণ যদি ইউ হয়, সহজ কথা বলতে গেলে ইউনিভার্সিটি এর আগে এ হয়।
Question number C, Karim lives dash Dhaka. এখানে আর প্রিপোজিশন হবে in. Karim lives in Dhaka. Question number D, you are dash Nazrul I see. এখানে আর্টিকেল হবে a, you are a Nazrul I see. Translate into English. A, দুয়ে দুয়ে চার হয়। 2 and 2 makes 4. সদা সত্য কথা বলিবে। Always speak the truth. Write the opposite number of mouse. Mouse এর অপোজিট নাম্বার হলো, সরি এখানে অপোজিট না, মাউস এর প্লুরাল হবে মাইস, প্লুরাল। রাইট the, এখানে অপোজিট ভুল হয়েছে, এখানে হবে write the plural form of number of mouse O opposite number mice, MICE nice. Write the opposite gender of actor, actress. নাম্বারের জন্য ঠিকই আছে, opposite number of mouse, mice, এক বচন বহু বচন, সো ঠিক আছে। 19, make a sentence with meaning. All in all. All in all মানে সর্বে সর্বা। He is all in all of the family. Null and void. Null and void অর্থ বাতিল। The law has been null and void. The law has been null and void. সাধারণ জ্ঞান অংশ। কোশ্চেন নাম্বার 20, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা ও মাতার নাম কি? শেখ মুজিবুরের পিতার নাম শেখ লুৎফর রহমান, মাতার নাম সায়েরা খাতুন।
প্রশ্ন নম্বর 21, কোভিড-19 রোগে ব্যবহৃত দুটি ভ্যাকসিনের নাম লিখুন। Pfizer, Moderna. 22, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতির নাম লিখুন। হামিদুর রহমান। কোশ্চেন নাম্বার 23, বাংলাদেশের প্রাচীনতম নগরী কোনটি? সঠিক উত্তর পুন্ড। কোশ্চেন নাম্বার 24, শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। কোশ্চেন নাম্বার 25, আমার দেখা নয়াচীন গ্রন্থটির রচয়িতা শেখ মুজিবুর রহমান। প্রশ্ন 26, আফ্রিকায় উদ্ভূত করোনা ভাইরাসের সর্বশেষ ভেরিয়েন্টের নাম কি? ওমিক্রন। 27, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোন দেশে অবস্থিত? Geneva, Switzerland. 28, কাকে পোয়েট অফ পলিটিক্স উপাধিতে ভূষিত করা হয়েছে? শেখ মুজিবুর রহমানকে পোয়েট অফ পলিটিক্স উপাধিতে ভূষিত করা হয়েছে। প্রশ্ন নাম্বার 29, 2021 সালে টি-20 বিশ্বকাপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? সঠিক উত্তর Australia. Thanks a lot for stay with us. Please like, comment and subscribe for more videos. Thank you. Allah Hafiz.